আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেখাও যে CP minus CV equal to del U by del V, এখানে টি হচ্ছে স্থির, plus P into del V by del T, এখানে পি হচ্ছে স্থির, মানে চাপ স্থির আর এখানে তাপমাত্রা স্থির। আরেকটা হচ্ছে del Q by del T equal to CV plus del U by del V, এখানে টি স্থির plus P into del V by del T. আমরা দেখব এই প্রমাণটি। এই প্রমাণটা করতে যাওয়ার সময় আমাদের এই জিনিসটা আগেই চলে আসবে, এটা করতে করতে এই প্রমাণের মধ্যে এই প্রমাণটা কি চলে আসবে। অনেক সময় এই প্রমাণটাও বলে দেয়, তাহলে আমরা ওইটুকু গিয়ে স্টপ হয়ে যাবো, আর করব না। আর যদি এটা বলে তাহলে এটাকে কি আরো দুই এক লাইন করে আমরা এই প্রমাণটা করব। তাহলে দেখো আমরা এই প্রমাণটাও শুরু করি। এই প্রমাণটা শুরু করার জন্য আমাদের সেই তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি লাগবে। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে, তাহলে কি বললাম আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে জানি dQ equal to du plus dW। তাহলে এখানে dQ equal to du plus dW সমান লেখা যায় কি PdV। এটাকে আমরা এক নং সমীকরণ দিব। এখন আমরা জানি যে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি, অভ্যন্তরীণ শক্তি হচ্ছে কি ইউ. তাহলে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি শুধুমাত্র আয়তন আর তাপমাত্রার উপর নির্ভরশীল। তাহলে আমরা এখন এই অভ্যন্তরীণ শক্তি অপেক্ষক বা ফাংশন আকারে ধরে নিয়ে আমরা এই যে এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে আমরা কি বললাম, আমরা কি জানি, আমরা জানি গ্যাসের অভ্যন্তরীণ শক্তি আয়তন ও তাপমাত্রার উপর নির্ভরশীল, তাহলে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি যদি আয়তন, আয়তন হচ্ছে বি আর তাপমাত্রা হচ্ছে টি, এই দুইটার উপর কি নির্ভরশীল। তাহলে এখন আমরা এই অভ্যন্তরীণ শক্তির দুটা ফাংশন হবে কি, একটা আয়তন আর তাপমাত্রা, এই দুইটা হচ্ছে কি এটা your function. তাহলে আমরা সেটা লিখে নিব যে ধরি এই যে U equal to F of V T, মানে ইউর দুটো ফাংশন হচ্ছে এটা, মানে এই দুটো হচ্ছে ইউর অপেক্ষক। তাহলে দেখো তো এই হচ্ছে সেই সূত্রটা, you equal to যদি এফ অফ এক্স ওয়াই হয় তাহলে এটা কিভাবে লিখবো, এই ইউ কে লিখবো আমরা কি ডিইউ, ডিইউ আর ডেল you একই, কিন্তু যেখানে যেটা বলে আমাদের কি সেটাই প্রয়োগ করতে হয়। তাহলে এখানে আমরা দেখবো কি ডিইউ, তারপরে আমরা কি করব, যখন ইউটাকে সবসময় নিব, ইউটা যখন নিব আর এখান থেকে প্রথমে এক্স কে নিব, তাহলে এখানে হচ্ছে এই ইউ আর এখানে এই এক্সটা হচ্ছে কি ডেল এক্স, এই ডেল এক্স সাথে কি হবে ডিএক্স প্লাস এবার কাকে নিব, ওয়াই কে নিব, সেম একইভাবে ডেল you নিচে হবে কি ডেল ওয়াই সাথে কি ডিওয়াই, মানে প্রথম ইউর সাথে এক্স কে করব, তারপর ইউর সাথে কি ওয়াই কে করব। তাহলে হচ্ছে ডিইউ, এখানে হচ্ছে ডেল you আর এই এক্সটা এখানে যালে কি ডেল এক্স সাথে কি ডিএক্স, সেম একইভাবে ডেল you এখানে হবে Y, del Y D Y, মাঝখানে কি এখানে প্লাস চিহ্ন, এই সূত্রটা এখানে আমরা প্রয়োগ করব। এখানে যেখানে এক্স ছিল এখানে আমাদের হচ্ছে বি, আর যেখানে ওয়াই ছিল সেখানে হচ্ছে টি। তাহলে এটাকে যদি আমরা করি, এই ইউ কে করলে হবে ডি ইউ, তারপরে দেখো এখন যদি আমরা কি বি দিয়ে ইউ কে করব তাহলে হবে কি এই হচ্ছে ডেল you আর এখানে হবে কি বি, তাহলে হচ্ছে ডেল বি, সাথে হবে কি ডি বি প্লাস এখন হবে কি ইউ কে নিয়ে T, del U by del T সাথে হবে ডি টি। যখন আমরা বি নিব, কারণ আমাদের এখানে ফাংশন দুটো হচ্ছে কি বি আর টি, যখন আমরা বি নিব তখন টি কি স্থির থাকবে, আবার যখন টি নিব তখন বি স্থির থাকবে। তাহলে এটা আমরা এখানে দেখিয়ে দিব এই যে এইভাবে। এখন আমরা বি নিছি তাহলে থাকে কি টি, টি হচ্ছে এখানে স্থির, যখন আমরা টি নিছি সেখানে বি হচ্ছে কি স্থির। আশা করি বুঝতে পেরেছে সকলে। তাহলে এই মানটা এখন আমরা এই এক নং সমীকরণে ডি ওর পরিবর্তে বসাবো। তাহলে এক নং এ মান বসিয়ে, তাহলে এক নং এ যদি আমরা মান বসাই তাহলে কি হয়, এ হচ্ছে D Q, D Q equal to D ওর পরিবর্তে আমরা মান বসাবো, তাহলে এখানে হবে del U del V D V plus del U del T D T, সাথে এখানে ছিল কি টি ছিল আর এখানে বি ছিল, এটা আমরা ডি ওর পরিবর্তে মানটা বসিয়েছি। সাথে এখানে আছে কি পিডিভি, এ হচ্ছে প্লাস পি ডি ভি, এটাকে আমরা দিব দুই নং সমীকরণ। এখন যদি আয়তন স্থির হয় তাহলে কি হয়, আয়তন স্থির হলে তাহলে দেখো আয়তন স্থির হলে কি ডিভি ইকুয়াল টু কি জিরো হবে। তাহলে ডিভি ইকুয়াল টু জিরো হলে আমাদের কি থাকতেছে, এই হচ্ছে D Q equal to dV equal to zero, তাহলে এখানে থাকতেছে ডিইউ বাই ডিউ বাই ডেল মানে del U by del T, এখানে হচ্ছে বি ডিটি, শুধু এটাই থাকতেছে কারণ এখানে ডিবি আছে, এটার পরিবর্তে জিরো বসালে এটা পুরোটা কি জিরো হয়ে যায়, এখানে ডিবি আছে, এটা জিরো বসালে এটা পুরোটাও জিরো হয়ে যায়। তাহলে ডিকিউ সমান এখানে থাকছে কি শুধু এই জিনিসটা থাকছে, তাহলে হচ্ছে del U by del T V D T এই মানটা থাকে। তাহলে দেখো এখন আমরা এই ডিটিটা কি এখানে ছিল, এই ডিটি যদি এই পাশে নিয়ে আসে তাহলে সেটা কি ভাগ আকারে হয়, এখানে গুণ ছিল এই পাশে আসলে কি ভাগ হয়। তাহলে এখন আমরা এখানে ডি কিউ না লিখে আমরা ডেল কিউ লিখবো, তাহলে এই হচ্ছে ডেল কিউ, আর এই ডিটিটা এই পাশে আসলে কি হবে ভাগ হবে, তাহলে এই ভাগে গিয়ে আমরা এটাকে লিখবো কি ডেল টি, মানে এটাকে লিখলাম ডেল কিউ আর এটাকে লিখলাম কি ডেল টি, আর এই পাশে থাকতেছে কি del U by del T, আর এখানে ছিল স্থির ছিল বি। এখন দেখো এখানে কি ছিল টি ছিল, তাহলে এখানে স্থির থাকবে কি বি, কারণ আমাদের ফাংশন দুটি হচ্ছে কি বি এবং টি। তাহলে টি স্থির থাকলে, টি থাকলে এখানে বি স্থির থাকবে, এখানেও টি ছিল এজন্য এখানে বি স্থির থাকবে। আশা করি এতটুকু সকলেই বুঝতে পেরেছো। তাহলে দেখো এখন আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি, এটার পরিবর্তে সি লিখতে পারি না, সিবি। কিভাবে আমরা সিবি লিখতে পারি? কারণ আমরা মোলার আপেক্ষিক তাপ সিপি সিবি সংজ্ঞা জানি, সেখানে আমরা কি জানি, এখানে বি বলতে কি বি স্থির, তাহলে বি হচ্ছে আয়তন, তাহলে আয়তন স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ শক্তিকে কি স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ বলে। এখানে কি বি স্থির, তাহলে আবার কি এটা স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, সেটাকে সিভি দ্বারা প্রকাশ করে। এই জন্য আমরা ডেল কিউ বাই ডেল টির পরিবর্তে আমরা সিভি লিখেছি। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। তাহলে সিভি ইকুয়াল টু এই পাশে থাকে del U by del T, আর এখানে থাকে কি ভি। তাহলে দেখো এখন আমরা যদি 2 নং এ মান বসাই, এই হচ্ছে কি সেই 2 নং। তাহলে 2 নং এ দেখো এই হচ্ছে ডি কিউ আছে, এখানে del U by del V, এখানে আছে কি ডিভি প্লাস এই del U by del T V, এই দেখো del U by del T V। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো কি সিভি লিখতে পারবো। তাহলে এখানে যদি আমরা সিভি লিখি তাহলে থাকবে CV DT plus PD B. তাহলে এখন আমরা 2 নং এ মান বসাবো, 2 নং এ মান বসিয়ে তাহলে কি হয় আমরা দেখি, এই হচ্ছে ডি কিউ ইকুয়াল টু এখানে হচ্ছে ডেল you del V সাথে কি ডিভি প্লাস এখানে স্থির ছিল কি টি স্থির ছিল, এই হচ্ছে টি স্থির। এখানে দেখো del U by del T, এই যে del U by del T, তার পরিবর্তে আমরা লিখতে পারবো কি সিভি, তার পরিবর্তে আমরা সিভি লিখি, এই হচ্ছে সিভি, তার সাথে এখানে আছে কি ডিটি, এই হচ্ছে ডিটি প্লাস আর এখানে আছে পিডিভি, পিডিভি। তাহলে দেখো এখানে হচ্ছে কি ডি কিউ, এই হচ্ছে ডি কিউ ইকুয়াল টু এখানে থাকে কি সিভিডিটি, এখানে দেখো ডিভি আছে, এখানেও ডিভি আছে, তাহলে আমরা ডিভিটা কি কমন নিতে পারবো। তাহলে আগে আমরা এই জিনিসটা লিখবো, তাহলে এই হচ্ছে সিভি ডিটি এটা লিখছি। তাহলে এখান থেকে যদি আমরা ডিভি কমন নিই, ডিভি কমন নিলে কি থাকে দেখো এখানে থাকে del U by del V DV, না ডিভি তো আমরা কমন নিব, তাহলে এখানে থাকতেছে টি, এ দেখো del U by del V T, এই যে del U by del V T, আর এখানে থাকে কি প্লাস পি, আর কমন নিলাম কি আমরা ডিভি, কারণ ডিভি কি এখানে দুইটার মধ্যে কি ডিভি আছে। তাহলে দেখো এখন আমরা এই মানটাকে কি আমরা ডেল টি দ্বারা ভাগ করব, ডেল টি দ্বারা, এখানে দেখো ডেল টি আছে, তাহলে এটাকে আমরা ডেল টি দ্বারা ভাগ করলে কি এইটাও কি চলে যাবে, আর এখানে এসে কি ডেল টি দ্বারা কি ভাগ হবে, তাহলে এটা পুরোটাকে আমরা ডেল টি দ্বারা ভাগ করব। তাহলে দেখো আরেকটা আমরা কি বললাম একটু আগে যে ডিভি আর ডেল ভি সব একই কথা। তাহলে এখন আমরা আমাদের প্রমাণ দেখব, আমাদের প্রমাণে কি আছে দেখো ডেল আকারে মানগুলো আছে, ডেল আকারে মানগুলো আছে, তাহলে আমরা এখন এইগুলাকে কি ডেলে নিয়ে যাব। তাহলে আমরা ডি কিউর পরিবর্তে লিখবো কি ডেল কিউ। দেখো তারপরের লাইনটা আমরা কি লিখতে পারি, এখানে ডি কিউ ছিল, তাহলে আমরা এটাকে লিখতে পারি ডেল কিউ ডেল টি, আমরা ডেল টি দ্বারা উভয় পক্ষে ভাগ করতেছি। তাহলে এখানে আছে সিবি, এখানে আছে ডিটি, তাকে যদি আমরা ডেল টি দ্বারা ভাগ করি তাহলে এটা এটা কি কাটা যাবে, তাহলে এখানে থাকে কি শুধু সিবি প্লাস এখানে দেখো del U by del V T plus P, এখানে আছে কি ডেল ভি আছে, তাহলে আমরা ভাগ করতেছি কি দ্বারা ডেল টি দ্বারা, তাহলে এখানে থাকে কি del V by del T, এটা থাকে, এটাকে আমরা কি ধরলাম ডেল টি দ্বারা ভাগ করলাম, ডেল টি দ্বারা ভাগ। দেখো আমাদের এই প্রমাণটা কি চলে আসছে, এই দেখো del Q by del T, del Q by del T equal to CV plus del U by del V T plus P into del V by del T. তার মানে আমরা এই প্রমাণটা করতে চাচ্ছি, তার মধ্যে আমাদের কি এই প্রমাণটা চলে আসছে। এটা হচ্ছে কি একটা প্রমাণ। এখন দেখো এই লাইনটাকে যদি আমরা আর কয়েকটা লাইন বাড়িয়ে করি তাহলে আমাদের কি পরের প্রমাণটা চলে আসবে। দেখো এখানে আমাদের CV ছিল, আমরা সেই ক্ষেত্রে এখানে বলেছিলাম যে আমরা আয়তনকে এই যে এখানে আমরা সিভির মানটা বের করেছিলাম, এখানে আমরা সিভির মান বের করছি। এখন যদি আমরা আয়তন স্থির না বলে এখন যদি আমরা বলি এখানে চাপ স্থির, চাপ স্থির থাকলে আমরা এইটার পরিবর্তে কি লিখতে পারবো? সেই মোলার আপেক্ষিক তাপের সূত্র, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। তাহলে দেখো আমরা যদি বলি যে যদি চাপ স্থির থাকে তবে আমরা এটা কি লিখতে পারি, এই del Q by del T equal to CP. একটা হচ্ছে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, আর একটা হচ্ছে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। দুটোর মান কি একই, del Q by del T same. সেটা কিভাবে? এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ শক্তিকে স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ বলে। সেখানে এখানে এম ছিল, আমাদের সূত্র কি ছিল? Del Q by M del T. M এর মান যদি 1 হয় সেই ক্ষেত্রে কি এটা থাকে, তাহলে এটা হচ্ছে সিপি, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। এখন আমরা এই মানটা যদি এখানে বসাই ডেল কিউ বাই ডেল টির পরিবর্তে সিপি, তাহলে আমাদের ওই প্রমাণটাও চলে আসবে। তাহলে এখানে মান বসালে হয় CP equal to CV plus del U by del V T plus P del V by del T, এই মানটা থাকে। কিন্তু আমাদের প্রশ্নে কি বলছে, এই দেখো এখানে সিভিটা কি মাইনাস আছে, তার মানে এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের প্রমাণটা শেষ। দেখো সবই মিলছে, del U by del V T plus P, এখানে আছে del V by del T, আর এখানে কি আমরা জানি টি থাকলে সেখানে পি স্থির থাকবে, তাহলে সেখানে আমরা পিটাকে কি স্থির লিখবো। তাহলে এটা আমরা এখানেও দেখিয়ে দিতে পারি, কারণ আমাদের প্রমাণে এখানে কি পিটা দেখাই দিছে, যদি টি দ্বারা আমরা এটাকে করি সেক্ষেত্রে পিটা কি স্থির থাকবে। আমাদের এখানে আমরা ধরে নিলাম কি ফাংশন হচ্ছে বি এবং টি, এটা ধরে যখন করেছিলাম তখন দেখো আমরা বি যখন ধরেছিলাম তখন টি স্থির ছিল, আবার টি দিয়ে যখন কাজ করছি তখন বি স্থির ছিল। সেম একইভাবে এখানে তাহলে কি হবে, টি ছিল তাহলে এখানে স্থির থাকবে কি পি স্থির থাকবে। তাহলে এখন যদি আমরা এই সিবি কে এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়, CP minus CV equal to এই পাশে থাকে del U by del V T plus P del V by del T P। এটাই হচ্ছে আমাদের সেই প্রমাণটি। এই দেখো, Cp minus Cv equal to del U by del V T plus P del V by del T P। এই হচ্ছে প্রমাণ। এই প্রমাণটা করতে গিয়ে আমাদের কি এই প্রমাণটাও চলে আসছে। এই প্রমাণটাও পরীক্ষায় অনেক সময় বলে দেয় যে এই প্রমাণটা করতে, তখন এতটুকু করলে কি শেষ। আর যদি এইটা বলে তখন এই দুইটা লাইন করলে কি এই প্রমাণটা চলে আসবে। আশা করি আজকে প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।